আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভেকসিন গান, হাঁস মুরগিকে টিকা দেওয়ার ভেকসিন গান। আপনাদের অনেকের ফার্ম আছে এবং আপনারা আপনাদের ফার্মে মুরগিকে সুস্থ রাখার জন্য এবং মুরগিকে সবসময় কিন্তু একটি সময় থাকে যে ভ্যাকসিন দেওয়ার, ডিম দেওয়ার আগে কিন্তু ভ্যাকসিন দিতে হয়। তো সেক্ষেত্রে অনেকেই দেখা যায় বাইরে থেকে ভেকসিন গানের মেশিন এনে ভ্যাকসিন দিয়ে থাকেন। তো আপনারা অনেকে চান যে নিজেরাই একটি ভেকসিন গান মেশিন কিনে নিজেদের ফার্মে নিজেরাই ভ্যাকসিন করবেন। তো আপনারা কিন্তু ভালো মানের ভেকসিন গান আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা আপনাদেরকে দিব ON JIA কোম্পানির এই ভেকসিন গানটি, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যারা সকোরক্সের ভেকসিন গান দেখেছেন এবং এই ভেকসিন গানটি দেখছেন, আপনারা কিন্তু অবশ্যই বুঝে গেছেন যে এই ভেকসিন গানটি সেম টু সেম হুবাহু সকোরক্সের ভেকসিন গানের মতন। তো এই ভেকসিন গানটি হচ্ছে মেড ইন চায়না। দেখতে পাচ্ছেন ON JIA কোম্পানির এই ভেকসিন গানটি খুবই ভালো মানের এই ভেকসিন গান মেড ইন চায়না। এবং 1 মিলি এই ভেকসিন গানটি দেখতে পাচ্ছেন, 1 মিলি ভেকসিন গান আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। অনেকেই এই ভেকসিন গানগুলো খুঁজে থাকেন, আপনারা এই ভেকসিন গানগুলো এসে আমাদের এখান থেকে নিতে পারেন। বা তাছাড়া কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ার বা যে কোনো কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু আমরা এই ভেকসিন গানগুলো কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন খুবই স্মুথ এই ভেকসিন গানগুলো। এবং এই ভেকসিন গানের সাথে কিন্তু আমরা এক্সট্রা দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাদেরকে, এক্সট্রা আপনারা পেয়ে যাবেন এই ধরনের পাইপ পেয়ে যাবেন। তারপর যেটা দিয়ে আপনার ভ্যাকসিনগুলো আসবে এটা পেয়ে যাবেন। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটি অয়েল জাতীয় কিছু আছে, যাতে করে যখন পাইপটা আপনি চেঞ্জ, গ্লাসটা যখন চেঞ্জ করবেন তখন এই অয়েলগুলো দেওয়া হয়। এবং এক্সট্রা কিন্তু গ্লাস দিয়ে দেওয়া হয় ভেকসিন গানের সাথে। দেখতে পাচ্ছেন এক্সট্রা গ্লাস আপনারা পেয়ে যাবেন। এবং এখানে একটি সুই দেওয়া আছে, আপনাদের যদি প্রয়োজন হয় এটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনারা সেম সকোরেক্সের কপি মেড ইন চাইনিজ এই ON JIA কোম্পানির যারা ভেকসিন গান নিতে চান আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারেন। এবং তার পাশাপাশি ভেকসিন গানের সাথে নিডেলস, আপনাদের অবশ্যই ভেকসিন গান নেওয়ার পরে আপনাদের অবশ্যই নিডেলস প্রয়োজন হবে। তো আমাদের কাছে 20, 19, 21 সব ধরনের সুই আছে আমাদের কাছে, আপনারা কিন্তু সুইও আমাদের থেকে কিনে নিতে পারবেন। তার পাশাপাশি আমাদের কাছে আরেকটি ভেকসিন গান আছে, এটিও 1 ml এর, এটিও সেম এই ভেকসিন গানটির মতনই, শুধু সাইজে একটুখানি ছোট। আমি আপনাদেরকে সামনাসামনি রাখলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন সাইজে একটুখানি ছোট। এই ভেকসিন গানগুলোর সাথে আপনি যা পাবেন এই ভেকসিন গানের সাথেও আপনারা কিন্তু তাই পেয়ে যাবেন। তো যারা ভেকসিন গান খুঁজছেন আপনারা দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা এই ভেকসিন গানগুলো এসে দেখে নিয়ে যেতে পারবেন। তাছাড়া যারা আসতে চান না তারা সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ার বা যে কোনো কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু আপনারা এই ভেকসিন গানগুলো নিতে পারবেন। আপনাদের হাঁস, মুরগি বা যে কোনো পাখিকে আপনারা ভ্যাকসিন দিতে চাচ্ছেন, আপনারা এই ভেকসিন গানটা অবশ্যই নিতে পারেন। কম বাজেটের মধ্যে সবচাইতে ভালো মানের ভেকসিন গান দোনোটাই চায়না প্রোডাক্ট। আমার কাছে বর্তমানে এই দুই ধরনের প্রোডাক্ট আছে। আপনাদের যদি এই দুই ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় নিতে পারেন এবং পাশাপাশি নিডলসও আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। তো এই ভেকসিন গানটির মূল্য এবং বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের সরাসরি নাম্বারে কল করে ভেকসিন গানের মূল্যটি জেনে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার পছন্দের বা আপনার কোনো বন্ধু যদি কোনো ভেকসিন গান প্রয়োজন হয় আপনারা অবশ্যই আপনাদের ফ্রেন্ডের সাথে বা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন যাদের ভেকসিন গান প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।